নিউটাউনের ইকোপার্কে আন্তর্জাতিক যোগ দিবস পালন করেন দিলীপ ঘোষ। সেখানে তিনি জানান, আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের যে একটা জায়গা আছে সেটা লোকেরা অনুভব করছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, জাতি, ধর্ম নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। দিলীপ ঘোষের দাবি, বর্তমান প্রজন্ম সব থেকে বেশি জটিলতায় রয়েছে, তারা অবশ্যই যোগাভ্যাস তৈরি করুন, যোগকে জীবনের অঙ্গ বানান, তাহলে জীবন সুস্থ এবং সাবলীল থাকবে।
আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে সেটা লোকেরা অনুভব করেছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, ধর্ম, জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও একুশ জুনকে যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষিমুনিদের সময় থেকে বর্ধমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন, মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন, এটা আমাদের কাছে খুব গর্বের। এবং বর্তমান আধুনিক জীবনের যে জটিলতা, তার থেকে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য, বেরিয়ে আসার জন্য যোগ একটা বড় মাধ্যম। আমি সবাইকে যোগাভ্যাসের জন্য আর আবেদন করব।
নিউটাউন থেকে রাজমোহন ঝার রিপোর্ট, Onkar Bangla.